হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আজকে জলখাবারে বানাবো নান। আমি এর আগে রমজান মাসে নান বানিয়েছিলাম, তবে তখন যেভাবে বানিয়েছিলাম আর আজকে যেভাবে বানাচ্ছি দুটোই আলাদা। রমজান মাসে যেটা বানিয়েছিলাম ওই নানটা কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়েছিল আর প্রপার হয়েছিল। আর আজকে আমি একটু আলাদাভাবে বানাচ্ছি। ডিফারেন্সটা বলি, ওই সময় যে নানটা বানিয়েছিলাম ওটা আমি গরম দুধ দিয়ে ময়দাটাকে মেখেছিলাম, আর আজকে আমি ভিডিওতে দেখলাম দই দিয়ে। তো ভাবলাম ঘরে দই আছে, নষ্ট হয়ে যাবে, তো ওটা দিয়েই বানিয়ে নিই। এবার দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। আর পুরোনো যে নানের ভিডিওটা আছে ওটা যদি পারি আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা যদি চাও দেখে নিও। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে জলখাবারে বানাবো নান, সেই জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম এই ছোট চামচের 1 চামচ ইস্ট, আর দেব টক দই, আর সব শেষে দেব এই ছোট চামচে 2 চামচ রিফাইন্ড অয়েল। এবার সব কিছুর সাথে এই ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার এর ওপরে দিয়ে দেব সামান্য রিফাইন্ড অয়েল। তেলটা ময়দার চারিদিকে আমি লাগিয়ে দিয়েছি। এবার ময়দাটাকে আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো ফিরে এলাম 30 মিনিট পর, অনেকটা ফুলে গেছে। তো চলো এটা এখানে একটু মেখে নিই। আমি ময়দার থেকে 5টা লেচি কেটে নেব। তো চলো এবার একটা বানাই, বানিয়ে দেখি কোনটা ভালো হচ্ছে, গরম দুধ দিয়ে যেটা মেখেছিলাম সেটা না দই দিয়ে যেটা মাখলাম। তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তার আগে আমি এটা জ্বালিয়ে নিই।
আজকে সকালে আমি হঠাৎ করেই ভাবলাম যে নান বানাই, কারণ অনেকটা দই আছে, চিকেনে দিয়েছি, আলু দমে দিয়েছি, তো বাকিটা আমি এই নানই বানিয়ে নিলাম। এর উপরে দিয়ে দেবো আমি অরিগ্যানো। এর উপরে সাদা তিলও দেওয়া যায়, চিলি ফ্লেক্সও দেওয়া যায়। এই সময় আমার কাছে ওই দুটোই নেই, কারণ বললাম আমি হঠাৎ করেই ভেবেছি যে বানাবো। এবার এটা একটু ওপর থেকে হালকা চাপ দিয়ে দেব। এখানে তাওয়াটা গরম হয়ে গেছে, আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এটা যদি এরপর বাটার দিয়ে দিই তাহলে বাটার নান হয়ে যাবে, কিন্তু আমি বাটার দেব না, আমি এমনি প্লেন নানই খাবো। আর এর ওপরে আমি একটু আগে বললাম সাদা তিল, তারপরে চিলি ফ্লেক্স দেওয়া যায়, কিন্তু এই দুটো আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, তো না থাকলে উপায় নেই, যেটা আছে সেটা দিয়েই বানাবো। কারণ আমরা তো জোগাড় করতে ওস্তাদ, ম্যানেজ করতে, বিশেষ করে হাউস ওয়াইফরা মানে কিছু না কিছু করে ম্যানেজ করেই নিই, আমাদের স্পেশাল পাওয়ার আছে। আমার মানে প্রত্যেকটা হাউস ওয়াইফদের কথাই বলছি আমি। তো এই একটা রেডি হয়ে গেছে, এখন সবকটা বানিয়ে নেব। আর এটাই হচ্ছে আজকে আমাদের সকালের জলখাবার। কিন্তু আমার বর বলছিল যে বাটার নান বা নানের সঙ্গে পনিরের তরকারি, তারপরে চিকেন ভালো লাগে। আমি রমজান মাসে সেটাই করেছিলাম, মনে হয় পনির বানিয়েছিলাম, তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। কিন্তু আজকে বিশ্বাস করো কিছু নেই, হঠাৎ করে আমি মানে আমার ঘুম ভেঙে যায় 7:30টার সময়, তখন আমার মনে হলো যে দই আছে, চলো নানি বানাই, নিয়ে আমি ভিডিওতে দেখছিলাম, সেই জন্য না পনির আছে না চিকেন আছে, এমনি ওকে খালি খালি নান খাওয়াবো চা দিয়ে। এই রেডি হয়ে গেল নান। এবার তাড়াতাড়ি করে অন্যগুলো বানিয়ে নিই। কতটা সফট হয়েছে দেখেছো?
তো এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল সবকটা নান। আর আমি একটু খেয়ে টেস্ট করেছি। আমি একটা কথা বলি, আমি যে বললাম না রমজান মাসে আমি গরম দুধ দিয়ে মেখেছিলাম আর এখন দই দিয়ে মাখলাম, তবে আমার কিন্তু মনে হচ্ছে গরম দুধ দিয়ে মাখাটাই বেটার। দই দিয়ে মেখে যতটা মানে ভালো লাগছে তার থেকে অনেক বেশি টেস্ট বা ভালো গরম দুধ দিয়ে মাখলেই হয়। ওতে আমি ইস্ট দিয়েছিলাম আর পুরোটাই গরম দুধ দিয়ে মেখেছি। তো এটাতে দইটা ছিল বলে দই দিয়ে করলাম, কিন্তু আমার মনে হয় ওটাই বেশি বেটার। আমি ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখো। তো এখন এটা নাস্তাটা খেয়ে নেব, এই জলখাবারটা খেয়ে নেব। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ছোট্ট ভিডিও কিন্তু এখানে শেষ করছি। যদি তোমাদের এই ছোট্ট ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।